আচ্ছা, তো আমরা এখন Biot Savart Law এর কিছু এক্সাম্পল দেখবো। এতক্ষণ তো আমরা অ্যাপ্লিকেশন দেখে আসছি। সো অ্যাপ্লিকেশনগুলো সামারাইজ কি ছিল, এরকম ছিল যে এটা তো মনে আছে একটা সসীম দৈর্ঘ্যের তারের জন্য আমরা এই জিনিসটা লিখলাম, আর এটা ছিল যদি তারটা অসীম দৈর্ঘ্যের হয়ে যায়, আর এটা ছিল লুপের জন্য, ঠিক আছে, একটা বৃত্তাকার লুপের জন্য। এবার আসো আমরা এখানে একটা এক্সাম্পল দেখি। জিনিসটা হলো এরকম, আগে সিনারিওটা ব্যাখ্যা করি। সেটা হলো একটা অসীম দৈর্ঘ্যের তার এইভাবে করে অসীম থেকে আসছে, এখানে এসে তারটা এরকম ভাবে একটা বৃত্ত ক্রিয়েট করছে বা একটা লুপ ক্রিয়েট করছে, তারপর সেটা হলো গিয়ে ওই দিকে চলে গেছে। তার মানে এটা একটা যে লুপটা আছে এটা একটা বৃত্ত ধরে নিতে পারো বা একটা সার্কেল ধরে নিতে পারো। সো আমার কাজ কি, আমার কাজ হলো এই যে সেন্টার, এই সেন্টারে বিটা বের করতে হবে। তোমাকে কারেন্ট বলে দিছে 7 অ্যাম্পিয়ার, এই রেডিয়াস, এই বৃত্তের রেডিয়াস বা ব্যাসার্ধ সেটা বলে দিছে 0.1 মিটার, তাহলে তোমাকে হলো গিয়ে বি বের করতে হবে, চৌম্বক ক্ষেত্র কত। এখন এটা আসলে একটা ইজি একটা প্রবলেম। সেটা হলো এরকম যে যেহেতু তারটা অসীম দৈর্ঘ্যের আর আরেকটা লুপ আছে, সেই জন্য এই যে এই পয়েন্টটা সেন্টারটা, এটাতে আসলে দুইটা চৌম্বক ক্ষেত্র আমরা পাবো, একটা হলো অসীম দৈর্ঘ্যের তারের জন্য আর একটা হলো এই লুপটার জন্য। তো আমরা দুইটা বের করব, তারপর সেখান থেকে মনে রাখো এই বি যেটা আমরা বের করতেছি এটা কিন্তু ভেক্টর, ঠিক আছে, দুইটা বি বের করবো এবং ওই দুইটা লব্ধি দেখবো। এখন আসো এইখানে যেহেতু এটা অসীম দৈর্ঘ্যের তার, তাহলে ফার্স্ট আমরা এই অসীম দৈর্ঘ্যের তারের জন্য এইখানে বিটা বের করি। তো এটা হচ্ছে কি আমার তারটা এদিকে যাচ্ছে, আর এই পয়েন্টটা হলো বিটার বের করতে হবে। আগে দিকটা ঠিক করি, দিকটা তো নিয়ম মনে আছে, এই আঙুলটা হলো কোন দিকে ধরতে হবে, যে যেদিকে ধনাত্মক চার্জ ফ্লো করতেছে ওই বরাবর। তাহলে এইভাবে করে ঘুরায় নিলে এই পয়েন্টটা দেখো বিটা কিন্তু বোর্ডের ভিতরের দিকে। তাহলে আমরা একটা কাজ করতে পারি, সেটা হলো যে এই পয়েন্টে আসলে একটা বি কাজ করবে, এই ক্রস সাইনটা কোনটার জন্য দিলাম, এই তারের জন্য। তাহলে আমরা এরকম লিখতে পারি যে বি লাইন, লাইন ফর আমি বোঝাচ্ছি তার, সরলরৈখিক তার বা স্ট্রেট লাইনও বলতে পারো, এটার পাশে ক্রস সাইন দিতে পারো বা উপরে একটা ক্রস সাইন দিতে পারো, জাস্ট আমরা এটা বোঝানোর জন্য যে এটা আসলে বোর্ডের ভিতর দিকে কাজ করে। আচ্ছা, এটার মানটা কত হবে? মানটা আমরা এই সূত্রটা ইউজ করে বের করতে পারি, যেহেতু অসীম দৈর্ঘ্যের তার, mu naught I divide by হলো টোয়াইস পাই এ, তাহলে এখান থেকে আসবে হলো গিয়ে মিউ not, I এর মান কত? আই এর মান 7 ampere divide by twice pi A। এটা কত? এ তো মনে আছে যে যে পয়েন্টে চৌম্বক ক্ষেত্র বের করতে যাচ্ছ সেটা থেকে তারের উপর লম্ব। তো তুমি যদি এই তারের উপর লম্ব টানো সেটা আসলে বৃত্তের ব্যাসার্ধটা সমান হবে, যেটা আমাদেরকে দেওয়া আছে। তাহলে আমরা এখানে বসাই দিতে পারি 0.1। ফাইন, বি লাইন পেয়ে গেলাম। এবার আসো আমরা লুপের জন্য বের করি এই লুপটা। সো লুপটার জন্য কিভাবে বের করতাম আমরা? আগে হলো গিয়ে চৌম্বক ক্ষেত্রের দিকটা বের করি, বি এর দিক কোন দিকে। সো খুবই সিম্পল, তড়িৎ প্রবাহ হলো এইভাবে করে ঘুরতেছে, ঠিক আছে, এইভাবে। আমরা যদি এইভাবে হাত ঘুরাই তাহলে ম্যাগনেটিক ফিল্ড বা চৌম্বক ক্ষেত্র সেটা কোন দিকে কাজ করতেছে? আগের মতোই বি লাইন যেরকম বোর্ডের ভিতরের দিকে কাজ করতো, বি লুপও যেটা সেটাও বোর্ডের ভিতর দিকে কাজ করে। তাহলে আমরা এরকম লিখতে পারি বি লুপ, এর উপর একটা ক্রস সাইন দাও, সেটা কোন দিকে কাজ করতেছে? বোর্ডের ভিতরের দিকে। এবার আসলে মানটা বের করি। মান হলো গিয়ে এটা ইউজ করবো, কয়টা লুপ আছে? একটা লুপ, তাহলে এন এর মান 1, মিউ not I এর মান জানি আর আর এর মানও জানি। তাহলে মিউ not 7 ampere, I এর মান, এন এর মান তো 1ই, টোয়াইস আর, আর এর মান কত? 0.1। দুইটার মান পেয়ে গেলাম। এখন আমরা কি করব? এই দুইটার লব্ধি বের করব। তো এটা আমাদের ভাগ্য ভালো যে দুইজন আসলে একই দিকে কাজ করতেছে, তাহলে লব্ধিটা কি হবে? দুইটা যোগফল। তাহলে টোটাল যে বিটা হবে সেই বি হবে B line plus B loop. So that's it. এখানে একটা মজার ব্যাপার হইতে পারে, এটা নিজেরা চিন্তা করবা, যদি এরকম হয় তারটা এখান থেকে গিয়ে এরকম ভাবে এইটা এইভাবে গেল, এই গ্যাপটা খুবই নগণ্য ধরতে পারো। তাহলে কি হবে? তড়িৎ প্রবাহ এইভাবে করে গিয়ে এদিক দিয়ে গিয়ে এইভাবে করে নামবে, তারপর এরকম ভাবে উঠবে, তারপর সরাসরি উপরে উঠে ওই পাশে চলে যাবে। এখন এটার জন্য কি হবে? বি লাইন আর বি লুপের মান সেম থাকবে, দিকটা নিয়ে একটু চিন্তা করবা যে দিক কি আগের মতোই থাকবে কিনা। আর যদি দিক চেঞ্জ হয়ে যায় তাহলে তো এটা চেঞ্জ হয়ে যাবে, আর যদি আগের মতো থাকে তাহলে তো আগের মতো যা আছে সেটাই আমরা লিখতে পারবো। আমরা এখন বায়োট সাভার্ট লয়ের আরেকটা ট্রিকি এক্সাম্পল দেখবো। তো আগে আমরা সিনারিওটা দেখাই যে সিনারিওটা কি। তো এই যে মনে করো এটা হলো গিয়ে একটা অসীম দৈর্ঘ্যের তার, ঠিক আছে, ওইখানে অসীম থেকে আসছে, আসার পর এইখানে একটা হলো গিয়ে তোমার sort of semi circular loop create করছে বা অর্ধবৃত্তাকৃতির একটা লুপ তৈরি করছে, তারপর ওই পাশে আবার সেটা অসীমে চলে গেছে, এবং এই তারটা আর এই যে তারটা এই দুটো প্যারালাল। কাজ আবার আগেরটাই, এই যে সেমি সার্কুলার যে লুপটা দেখতেছো বা অর্ধবৃত্তাকার যে পার্টটা দেখতেছো, এটা সেন্টারে আমাকে হলো চৌম্বক ক্ষেত্রের মান বের করতে হবে। এখন দেখো আমরা যে কাজটা করব, আমরা এখানে আসলে তিনটা পার্ট আছে, এই একটা পার্ট 1, এটা একটা পার্ট 2, আর এটা একটা পার্ট 3। 1 আর 3 আসলে অনেকটা সেম, জাস্ট হলো গিয়ে তড়িৎ প্রবাহের দিকটা ভিন্ন, মানে হলো চার্জের ফ্লোয়ের দিকটা ভিন্ন। আর 2 যেটা, 2 হলো গিয়ে সেমি সার্কুলার একটা পাথ বা অর্ধবৃত্তাকার একটা পথ। সো এবার আসো আমরা একটা একটা পার্টের জন্য বি এর মান বের করি, তারপর হলো তিনটা পার্টের জন্য তিনটা বি পাবো, তারপর সেটা লব্ধি বের করবো। তো প্রথমে আমরা হলো এই পার্টের জন্য বের করি।
দেখো এই পার্টের জন্য যদি আমরা বের করতে চাই তো তোমার মাথায় এটা আসবে, এটা মনে হয় অসীম দৈর্ঘ্যের একটা তার, তো তাহলে মনে হয় আমি সরাসরি এই সূত্র খাটাই দিতে পারবো, কিন্তু না। কারণ হলো কি, আমরা যখন অসীম দৈর্ঘ্যের তারের ব্যাপারটা দেখছিলাম তখন নিশ্চয়ই মনে আছে আমরা যে বিন্দুতে নির্ণয় করতাম সেই জিনিসটা এরকম ছিল। এইখানে পি পয়েন্টটা ছিল, মনে করে দেখো এই পাশে অসীম পর্যন্ত চলে গেছে, এই পাশে অসীম পর্যন্ত চলে গেছে, তোমার এটা ছিল সেই লম্বটা এ। এখন মনে আছে এই দিকে যখন আমরা কোণ নির্ণয় করতাম এটা অসীমে গিয়ে এটা টেন্স টু কত ডিগ্রি হতো, এটা টেন্স টু 0 ডিগ্রি হতো। আর এই পাশে যখন আমরা নির্ণয় করতাম এটা অসীমে গিয়ে টেন্স টু পাই বা হলো 180 ডিগ্রি হতো। কিন্তু এখানে দেখো কেসটা কি সিমিলার না, এখানে কেসটা আসলে সিমিলার না। সো আমরা আসলে একদম বেসিক যে রুলটা সেটা ইউজ করব, এই যে এই রুলটা। তো এই রুল ইউজ করতে হলে আমাকে এখানে এটা তো সবারই জানা, এ তো মনে আছে, এই হলো আমরা যে বিন্দুতে নির্ণয় করব সেটা থেকে যে তার আছে সে তারের উপর লম্ব। তো আমি হলো এই বিন্দুতে নির্ণয় করব, এই বিন্দু থেকে তারের উপর লম্ব হলো এইটা, যে জিনিসটা, তাহলে এটা যদি লম্ব হয় আসলে এই ব্যাসার্ধটাই হলো গিয়ে তোমার এ। cos theta 1 আর cos theta 2 এটা একটু ট্রিকি। দেখো এই ক্ষেত্রে cos theta 1 যদি আমি নির্ণয় করতে চাই, cos theta 1 হবে এরকম, ওইখানে সেই এটার সাথে অসীমে গিয়ে যে কোণটা তৈরি করবে, এবং এটা তুমি আগের এক্সপিরিয়েন্স থেকে বলতে পারো যে এটা আসলে টেন্স টু 0 হবে। তার মানে এই ক্ষেত্রে যে থিটা 1 যেটা তুমি এরকম বলতে পারো টেন্স টু 0, আর থিটা 2টা কত? থিটা 2 আসলে এখানে খুব সহজে বলা যাচ্ছে থিটা 2 আসলে 90 ডিগ্রি, কারণ থিটা 2 হলো আসলে এই মাথাটার জন্য, ঠিক এই জায়গাটার জন্য এটা 90 ডিগ্রি। একটু ডিপে গিয়ে দেখলে এটা ভালো মতো বোঝায়, কারণ থিটার কনসেপ্টটা তোমাদের নিশ্চয়ই মনে আছে। এই পাশে যে আমরা এরকম করতাম, ডিএস একটা পার্ট ছিল, তারপর হলো গিয়ে এইদিকে আর ইউনিট ভেক্টর, এটার মধ্যবর্তী যে কোণটা এটাকে আমরা বলতাম 90 ডিগ্রি। তাহলে আমরা এখানে কি পেয়ে গেলাম, এই থিটা 1টা হলো 0 আর থিটা 2টা হলো 90। তাহলে বি কত আসতেছে? বি আসতেছে এরকম, বি সাবস্ক্রিপ্ট 1, 1 মানে হলো গিয়ে এই যে এক নাম্বার পোর্শনটার জন্য মিউ not, I এর মান তো আমরা সবাই জানি 7 ampere, divide by 4 pi a, এর মানও জানি, এ ইকুয়াল টু আসলে আর is equals to হলো 0.1 metre. Cos theta 1 cos theta 2 কি হবে? থিটা 1 এর মান দেখছো 0 আর থিটা 2 এর মান হলো 90 বা পাই বাই 2। তাহলে টোটাল জিনিসটা কি দাঁড়াচ্ছে? B1 is equals to mu naught I divide by 4 pi a, এটা 1 এটা 0, সিম্পল। এবার আসলে আমরা দিকটা নিয়ে কথা বলি যে B1 এর দিকটা কোন দিকে হবে। দেখো যেহেতু তোমার ধনাত্মক চার্জের ফ্লোটা এদিক বরাবর হচ্ছে, তাহলে এই পয়েন্টে আমরা যদি বি এর দিক নির্ণয় করতে চাই, ডান হাতে স্ক্রু নিয়ম খাটাও, বি এর দিকটা কোন দিকে হবে? বোর্ডের ভিতরের দিকে। তাই আমরা এটার উপরে একটা কাজ করি, ক্রস সাইন দিয়ে রাখি।
এবার আসো সিমিলার দেখতে যেহেতু আমরা B3টা বের করি। দেখো B3 এর ক্ষেত্রে কি হবে, যারা চালাক তারা অলরেডি বুঝে ফেলছো যে B3 এর ক্ষেত্রে B1 এর মান আর B3 এর মান আসলে সেম থাকবে, একই রকম জিনিস। এটাতেও কিন্তু তুমি আর এই সূত্র খাটাতে পারবে না, এটা যেটা আছে এটা কিন্তু খাটানো যাবে না। তাহলে আমাকে কি করতে হবে, ওই প্রথম সূত্রটাই খাটাইতে হবে। এবং দেখো সব জিনিস কিন্তু আগের মতোই থাকবে, মানে আমি বলতে চাচ্ছি ম্যাগনিটিউড যেটা B1 এর ম্যাগনিটিউড আর B3 এর ম্যাগনিটিউড, মানে B1 এর মান আর B3 এর মান এই দুটো সমান থাকবে। তাহলে ডিরেকশনটা কোন দিকে হবে, আমরা B3 এর ডিরেকশনটা দেখি। তাহলে আমরা এরকম বলতে পারি যে B3 আসলে ওইটার মানের মতোই ডু, মানে এই জিনিস আর এই জিনিস আসলে একই। এখন দিকটা কোন দিকে, দিকটা হলো এরকম, যেহেতু তোমার ধনাত্মক চার্জের ফ্লোটা এদিক বরাবর হচ্ছে, বিন্দুটা হলো উপরে এখানে কোনো একটা জায়গায়, তাহলে হলো কি এরকম ভাবে B3 এর দিকটা কোন দিকে, বোর্ডের ভিতরের দিকে। তাহলে B3 এর উপরও আমাদের আসলে একটা ক্রস সাইন থাকবে। ওকে, দুইটা বের করে ফেললাম, আর লাস্ট ওয়ান B2। তো এটা আসলে কি, এটা আসলে একটা সেমি সার্কুলার পাথ, ঠিক আছে? তো সেমি সার্কুলার পাথের ক্ষেত্রে বা যে কোনো সার্কুলার পাথের ক্ষেত্রে আমরা আসলে এই জিনিসটা ইউজ করি। এখানে এনটা তো মনে আছে, এন হলো আসলে পাক সংখ্যা। তো এখানে আসলে তুমি দেখো এখানে আসলে একটা হাফ লুপ ক্রিয়েট করছে, বা মানে অর্ধেক একটা লুপ ক্রিয়েট করছে। তাহলে জাস্ট এখানে এন এর মানটা কত হয়ে যাবে, হাফ হয়ে যাবে, আর আর তো ব্যাসার্ধই। তাহলে B2 যেটা হবে, এই এন যেটা, এন এর জায়গায় হলো হাফ বসবে, মিউ not I এর মান আমরা জানি, টোয়াইস আর, আর এর মানও জানি। তাহলে B2 ও জানা হয়ে গেল। এখন আসলে B2 এর দিকটা দেখি। তো যেহেতু তোমার এখানে B2 কি, B2 হলো গিয়ে একটা সার্কুলার পাথ, সো আমরা যদি B2 এর দিক বের করি সেটা হবে এরকম, এভাবে করে ঘুরাইলে B2টা হবে বোর্ডের ভিতরের দিকে, তাহলে এটাও ক্রস। তাহলে তিনটাই আসলে একই দিকে, সো লব্ধি আসলে হবে হলো কি তিনটা লব্ধি মানটা হবে তিনটা যোগফল। তাহলে আমরা এরকম করতে পারি, B is equals to B1 plus B2 plus হলো B3। So fine. So এটাই হলো কি আমার টোটাল যে এখানে চৌম্বক ক্ষেত্র কাজ করতেছে সেইটা। তো এই প্রবলেমটা দেখানোর উদ্দেশ্য একটাই যে আসলে উপরে যে লটা আছে আমরা সেটা কিভাবে বের করি। এরকম অনেক প্রবলেম অনেকগুলা বইতে পাওয়া যায়, সো যারা প্রবলেম সলভ করতে ইন্টারেস্টেড তারা আসলে ওই বইগুলো দেখতে পারো, ঠিক আছে? বা নেটে ইন্টারনেটে অনেক প্রবলেম পাওয়া যায়, এগুলো দেখে এই টাইপের প্রবলেমগুলো সলভ করতে পারো, কনসেপ্টটা আরো ক্লিয়ার হবে। আরেকটা প্রবলেম, এটা জাস্ট ফর বোনাস, এটা চিন্তা করতে পারো এই প্রবলেমটা কিভাবে সলভ করা যায়। সেটা হলো কি এরকম যে ধরো এখানে একটা লুপ আছে, এই লুপটার এটা হলো সেন্টার, ঠিক আছে? এইটার সেন্টারের বরাবর একটা লম্ব অক্ষ আঁকলা। আইসোমেট্রিক ভিউ বা 3D view দিয়ে বুঝালে যে জিনিসটা দাঁড়াবে সেটা হলো এরকম, মনে করো যে এই বোর্ডের উপর একটা বৃত্ত আঁকা আছে, এই বৃত্তের সেন্টার থেকে, এই সেন্টার থেকে এই যে তল, বৃত্তটা তো বোর্ডের তলে আছে না, এই তলের লম্ব বরাবর এখানে একটা পয়েন্ট, এবং সেই পয়েন্টটা মনে করো পি।
এবং এইটা এইখান থেকে মনে করো এক্স ডিস্টেন্সে আছে, ঠিক আছে? তাহলে ঘটনাটা ক্লিয়ার। ঘটনাটা হলো কি, এরকম একটা বৃত্ত আছে বোর্ডের উপর, সেটা সেন্টার থেকে এই যে বোর্ডের উপর যে লম্বটা টানলা কেন্দ্র দিয়ে, এই লম্বের এই পয়েন্টটাও, এই পয়েন্টটা মনে করো পি, এই বিন্দুতে তোমাকে হলো চৌম্বক প্রাবল্য নির্ণয় করতে হবে, এবং দেওয়া আছে পয়েন্টটা কত দূরে, এক্স দূরত্বে, আর এটা ব্যাসার্ধ দেওয়া আছে মনে করো। আর তোমার কাজ হলো এই পি বিন্দুতে চৌম্বক ক্ষেত্র কত সেটা বের করা। এটা কেন করতে বলতেছি, এইটা প্রথম কথা হলো গিয়ে ইন্টিগ্রেশনের আইডিয়াটা পাবা, এবং এটা ইন্টিগ্রেট করতে গেলে অনেকগুলা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। প্লাস আরেকটা মজার জিনিস যেটা, সেটা হলো গিয়ে একটা জিনিস খেয়াল করো, এই এক্সটাকে যদি আমি জিরো করে দেই তাহলে এই পয়েন্টটা কোথায় চলে আসবে, সেন্টারে। তো তোমার প্রবলেমের রেজাল্টটা হয়েছে নাকি হয় নাই সেটা চেক করা যায়। তুমি যদি এক্স এর মান জিরো করে দাও তাহলে এই পয়েন্টটা সেন্টারে চলে আসবে না, তখন ওই সূত্রতে তুমি যদি জিরো বসাও দেখবে যে এই ইকুয়েশনটা চলে আসছে এইটা। কারণ এটা মনে আছে, এটা হলো কি আমাদের যখন সেন্টারে থাকতো তখন সেন্টারের জন্য সেন্টারে যে চৌম্বক ক্ষেত্র সৃষ্টি হয় সেটার মান কত সেটা নিয়ে আমরা কথা বলতাম। আচ্ছা, আর যারা এই প্রবলেম অলরেডি সলভ করে ফেলছো তারা এটার আরেকটা এক্সটেন্ডেড ভার্সন করতে পারো, সেটা হলো এরকম, যদি এই লুপটা অর্ধবৃত্তাকার হয় এরকম, ওই লুপটার মধ্যে দিয়ে তো তড়িৎ প্রবাহ হচ্ছিল, ঠিক না? ওই যে আমাদের যে ফুল লুপটা ছিল এই লুপটার মধ্যে দিয়ে এইভাবে আই তড়িৎ প্রবাহ হচ্ছিল। এখন যদি লুপটা আমি অর্ধবৃত্তাকার হয় তাহলে আসলে কি হবে, মানে সেমি সার্কুলার হলে আসলে আমি এখানে মানে পিবি পয়েন্টে তোমার চৌম্বক ক্ষেত্রটা কি পাবো সেটা আমরা বের করে ফেলতে পারি। সেটা কি আসলে এরকম কিছুই আসবে যে এন এর মতো হাফ বসাই দিলেই হয়ে যাবে, সেটাও একটু চিন্তা করার বিষয় যে এন এর মতো হাফ বসালে হবে কিনা। যদি বলে যে আসলে এন এর মতো হাফ বসালে ব্যাপারটা হবে না, তো তাহলে কিরকম ভাবে হবে সেই জিনিসটা সলভ করতে ট্রাই করতে পারো। এখানে আসলে তোমার সর্ট অফ উপাংশ বা ভেক্টরের উপাংশ নিয়ে কাজ করতে হবে, এবং এই জিনিসটা তুমি যখন ইন্টিগ্রেট করতে যাবা তখন আসলে উপাংশে ভেঙে ভেঙে তারপর ইন্টিগ্রেট করতে হবে। এটা জাস্ট হিন্টস দেওয়ার জন্য আর কি। সো এই প্রবলেমগুলো একটু ট্রাই করবা। তো এটাই ছিল আমাদের আসলে টোটাল বায়োট সেভার্টের ল এবং তার অ্যাপ্লিকেশন। এরপর আমরা যাব যেটাতে, সেটা হলো গিয়ে বায়োট সেভার্টের ল ইউজ করে বিভিন্ন মানে যে তার বা তড়িৎবাহী তার, এদের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ what ever কিভাবে কাজ করে সেই জিনিসগুলো আমরা তারপর আস্তে আস্তে দেখতে থাকবো।